হ্যালো গাইজ, এই মুহূর্তে আমি প্রবেশ করতে চলেছি কুয়াকাটার রাখাইনদের রহস্যময় প্রাচীন পালতোলা জাহাজের প্রবেশদ্বারে। স্থানীয় অনেকেই এটিকে sonar nouka বলে আখ্যায়িত করে। এইখানে প্রবেশ করতে কোনো টিকিট ক্রয় করতে হয় না, তবে পরিদর্শক হিসেবে আপনার নাম এবং মন্তব্য লিখে রাখতে হয়। রহস্যময় ঘেরা এই জাহাজের যাবতীয় তথ্য লেখা আছে এই সাইনবোর্ডে। ইতিহাস বলে প্রায় দুইশো বছর ধরে এই জাহাজটি মাটির নিচে চাপা পড়েছিল। জাহাজটি লম্বায় বাহাত্তর ফুট, চওড়া চব্বিশ ফুট, হাইট দশ ফুট ছয় ইঞ্চি আর ওজন নব্বই টন। এর এক একটি কাঠ বা পাটাতন বড় বড় গাছ দিয়ে তৈরি করা। রাখাইনদের দাবি এটি তাদের পূর্বপুরুষরা বানিয়েছে। সতেরোশো চুরাশি সালে রাখাইন সম্প্রদায়ের পূর্বপুরুষরা পঞ্চাশটি বড় নৌকায় একশো পঞ্চাশটি পরিবার এই নৌকাযোগে প্রতিবেশী দেশ মায়ানমারের আরকান রাজ্য থেকে বিতাড়িত হয়ে বাংলাদেশে তথা কুয়াকাটার এই অঞ্চলে প্রবেশ করে। কুয়াকাটার জিরো পয়েন্ট থেকে প্রায় তিন কিলোমিটার দূরে অন্তত দশ ফিট মাটির নিচে চাপা পড়েছিল এই নৌকা বা জাহাজটি। যখন এটি উদ্ধার করা হয় তখন এর ভেতরে এবং বাহিরে পিতলের তৈরি সোনার প্রলেপ দেওয়া ছিল। সেই কারণেই অনেকে একে sonar nouka বলতো। প্রায় দুইশো বছর মাটির নিচে চাপা থাকার পর এক বছরের চেষ্টায় দুই হাজার তেরো সালে জাহাজটি উদ্ধার করা হয়। প্রথমে ফরাসি নৌকা বিশেষজ্ঞ ইভাস মারের নেতৃত্বে একটি টিম উদ্ধার কাজে ব্যর্থ হয়। পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনী ও নৌবাহিনীর নেতৃত্বে দুই হাজার তেরো সালে কুয়াকাটার জিরো পয়েন্ট থেকে সামান্য দূরে বৌদ্ধবিহার মন্দিরের পাশে প্রতিস্থাপন করা হয়। দুইশো বছরের পুরনো ইতিহাসের সেই পালতোলা জাহাজটি নিজ চোখে দেখে আমি নিজেও আজ ইতিহাসের বাহক হয়ে রইলাম আমার এই ভিডিওর মাধ্যমে। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন।